আমরা একটা এসির আউটডোরে কি কি যন্ত্রাংশ থাকে এই যন্ত্রাংশ নিয়ে একটু আলোচনা করব। তো আমার হাতে এটা কি আছে? এটা হলো প্রেসার গেজ মিটার বা কম্পাউন্ড গেজ মিটার, কি সিঙ্গেল গেজ মিটার।
সিঙ্গেল
কত পিএসআই? এটা আছে পাঁচশো পিএসআই, তার মানে কি হাই প্রেসার গেজ মিটার। এটা কেন লাগাইছি আমরা? এই আউটডোরের মধ্যে একটা সমস্যা ছিল। সমস্যা কি? লিক জনিত সমস্যা। এটা কিন্তু একটা ইনভার্টার এসির আউটডোর, মার্সেল ব্র্যান্ডের ইনভার্টার এসির আউটডোর।
এসির আউটডোর
এখানে বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এটা খোলা হয়েছে। এইখানে যে কন্ডেন্সারটা আছে এটা কিন্তু একটা কি কন্ডেন্সার।
কন্ডেন্সার,
তা আমরা যদি প্রথমে শুরু করি যে কন্ডেন্সারটা কিসের, কন্ডেন্সার কয় ধরনের হয়? অ্যালুমিনিয়ামের হয়, কপার টিউবের হয়। হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্ল্যাট বার, ফ্ল্যাট বার, এই যে এদিকে যদি ধরা যায়, এই যে ফ্ল্যাট বার, অর্থাৎ এটা কিন্তু টিউবের ভিতরে কিন্তু কি আছে?
টিউব আছে, ছিদ্র আছে,
ছিদ্র আছে, ঠিক আছে। এই যে কপার পাইপ গোলাকার যেরকম হয়, এর মধ্যেও কিন্তু কি আছে? ছিদ্র আছে। তাহলে এটা হলো অ্যালুমিনিয়াম কন্ডেন্সার, সিঙ্গেল লেয়ার, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম
আবার অন্যগুলি আছে কিন্তু রাউন্ড।
রাউন্ড ডাবল
হ্যাঁ, তো এখন এই অ্যালুমিনিয়াম কন্ডেন্সারটার এই এসিটার রোগটা ছিল যে গ্যাস থাকে না। তো কেন গ্যাস থাকে না? আমরা না এখানে কি করলাম, প্রেসার দিলাম।
প্রেসার দিয়ে
আমরা প্রেসার দিয়ে দেখলাম যে কোথায় লিক আছে কিনা। যদি লিক পাই তাহলে প্রয়োজনে আমরা পানির মধ্যে দিব বা যে কোনো একটা পদ্ধতিতে আমরা লিকটা চেক করব। এটা এখানে রাখো।
চেক করতে হবে।
তো এখন এইটার মধ্যে কি কি আছে, কোনটার কি কাজ আমরা একটু শিখে নেই। যেহেতু ইনভার্টার এসি, তাহলে ইনভার্টার এসির কম প্রেসার কি থাকে? ডিসি ভোল্টেজের থাকে, ডিসি ভোল্টেজ থাকে না?
জি,
আর এই কম্প্রেসারটা কি কম্প্রেসার? এটা এটা একটা রোটারি কম্প্রেসার।
রোটারি
এই যে এখানে কিন্তু কত ভোল্ট সবকিছু এই যে দেওয়া আছে এই যে জায়গায়।
জি
আচ্ছা, তে তারপরে এই যে এটা কি হলো কম্প্রেসার? এটা কানেক্টর লাইন। এখানে তিনটা পয়েন্ট আছে এই যে। আর এইটা কি কম্প্রেসার? এটা এটা হলো ডিসচার্জ, ডিসচার্জ লাইন। আর এটা হলো কি সাকশন লাইন। সাকশন লাইনটা করতে করছে ইকোমোল্ডার থেকে। এই ইকোমোল্ডারের কাজটা কি? রেফ্রিজারেন্ট গ্যাসকে বাষ্পে রূপান্তরিত করা। আচ্ছা, আর এই কন্ডেন্সারের কাজটা কি? হ্যাঁ,
অতিরিক্ত তাপকে
তাপ বর্জন করে। আর কি করে?
গ্যাসকে তরল করে
রেফ্রিজারেন্ট গ্যাসকে তরলে পরিণত করে। আচ্ছা, তারপরে এই যে আবার এই যে এখানে কি আছে, এই যে পাশে, হ্যাঁ, এই যে এটা কি? এই যে এটা এটা ফিল্টার, ফিল্টার। হ্যাঁ হ্যাঁ, রেফ্রিজারেশন সিস্টেমে বায়ুর বিশুদ্ধতা পরিশোধন করা, গ্যাসের সাথে কোনো ময়লা বা বর্জ্য কণা এগুলো আটকানোর জন্য এই ফিল্টার ব্যবহার করা হয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, পরিষ্কার রাখার জন্য
লাইন পর্যন্ত ফ্লাইং এর রিক্সার সার্ভিস বাল্ব পর্যন্ত। এই যে এটা কি, এটাকে কি বলা হয়?
ক্যাপিলারি,
Capillary Tube.
tube.
এখানে ক্যাপিলারি টিউব কেন দিছে? এক্সপানশন হিসাবে, এই যে আমরা বলি যে এক্সপানশন বাল্ব, এক্সপানশন যে বলি, অর্থাৎ এই চাপটাকে কমানোর জন্য এখানে কি হয়েছে? ক্যাপিলারি দেওয়া হয়েছে। ক্যাপিলারি টিউবের কাজটা কি?
চাপ কমানো,
চাপ কমানো, স্পিড চাপ কমায় এই রেফ্রিজারেন্ট গ্যাস কি করে ইভাপোরেটরে কি করে প্রেরণ করে।
ইভাপোরেটর প্রবেশ করে
আচ্ছা, তারপরে আসছে এটাকে কি বলা হয় এখানে?
Discharge service line.
Discharge service valve. Service valve এখানে আমরা ইনডোরের সংযোগ যাবে, যে ফ্লাইং নাটটা এখানে লাগবে। এটা কিন্তু কি সাইজের? থ্রি এইট সাইজের।
Three
আচ্ছা, আরেকটা কম্প্রেসার থেকে আসছে যে ইকুমুলেটর থেকে ওই এখানে আসছে, এই যে ব্যান্ড হয়ে কোথায় আসছে?
Suction লাইনে
সাকশন লাইনে আসছে। তাহলে এই সাকশন লাইনের কাজটা কি? হ্যাঁ হ্যাঁ সাকশন লাইনটা নিচে যে একটা চার্জিং লাইন দেওয়া আছে, এখান থেকে আরেকটা পয়েন্ট ওটা কোথায় চলে যাবে?
চার্জিং করা,
ইনডোরে চলে যাবে। আচ্ছা, সাকশনের কাজ কি আমরা পড়ি নাই? সাকশন কি? টেনে আনে।
টেনে আনে,
কি টেনে আনে? সুপ্ত তাপ বা বায়ু, রেফ্রিজারেন্ট গ্যাসের যে যেটাকে বাষ্পে পরিণত হয় সেটাকে কি করে?
টেনে আনে।
টেনে আনে, এই সাকশনে টেনে আনে। আর ডিসচার্জে কি করে? এই ইভাপোরেটরের মধ্যে উচ্চ তাপমাত্রায় কন্ডেন্সারে প্রেরণ করে, তা কন্ডেন্সার ওই তাপটাকে কি করে? বর্জন করে গ্যাসটাকে আবার কি করে? তরলে পরিণত করে ফিল্টারের মাধ্যমে শোধন করে ক্যাপিলারি টিউবের মাধ্যমে আবার ইভাপোরেটরে প্রবেশ করায়। এছাড়াও এখানে আরো অনেক জিনিস আছে। এই যে আমরা এখানে এটা কি লাগাইছি, এটাকে আমরা ব্লক বলি। ব্লক কেন দিছি? এটার ভিতরে আমরা একটা প্রেসার দিছি, আমরা নাইট্রোজেন গ্যাস দিতে পারি বা কম প্রেসারে বাতাস দিতে পারি। এটাকে এখানে আটকানো হয়েছে। আর এটাকে দেওয়া হয় না কি জন্য? এটা এভাবে দেওয়াও যাইতে পারে, আবার এর ভিতরে যে বাল্ব আছে যেটা, হ্যাঁ এই বাল্বটা যদি আটকে দেওয়া হয়, এই এলেঙ্কি যারা যদি বাল্বটাকে আটকে দেওয়া হয় তাহলে কিন্তু এটা কি গ্যাসটা এখানে বাতাস দিয়ে গ্যাস দিয়ে যায় দিয়ে এখানে কিন্তু লক হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই জায়গাতে ঢুকাইলাম, এ পর্যন্ত মাথা ব্যান্ড হলো, লক হলো, আর প্রেসারটা এখানে উঠলো লিক চেকের জন্য। আর এটাতে আমরা কি করব? ভ্যাকুয়াম করব, গ্যাস চার্জ করব। এটাতে আমরা কি দেখবো? ডিসচার্জ প্রেসার দেখবো। এটাতে যদি আমরা দেই তাহলে কিন্তু যে ডাবল গ্যাস ম্যানিফোল্ডের যে দুইটা হুস পাইপ থাকে, তিনটা হুস পাইপ, একটা ইন আর দুইটা যে দুই পাশে লাগানো থাকে, লাল, নীল, একটা হলুদ। এই ডিসচার্জ প্রেসার যদি আমরা দেখতে চাই তাহলে এখানে ডিসচার্জ প্রেসারের জন্য হাই প্রেসার সাইডের হুস পাইপটা লাগাইতে হবে। আচ্ছা, তারপরে এখানে আরো অনেকগুলি জিনিস আছে দেখার মতো। এই যেমন এই কন্ডেন্সার কোত্থেকে শুরু হলো, এই দেখতে পাচ্ছ না, এই যে কন্ডেন্সার ডিসচার্জের এখান থেকে উঠলো, আয়সা আবার কি হলো, ব্যান্ড হয়ে কোথায় গেল, এই কন্ডেন্সারে প্রবেশ করলো।
কন্ডেন্সারে
দেখো এখান থেকে ডিসচার্জ হয়ে কন্ডেন্সারে গেল, কন্ডেন্সারে ঘুরতে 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 আয়সা এই যে নিচ দিয়ে আয়সা ফিল্টারে আসা আবার এখানে চলে আসলো।
এখন এই ডিসচার্জের সাথে এটা কি লাগানো আছে? এই যে দেখো একটা জিনিস, এটা কি?
সেন্সর।
এখানে কিন্তু একটা সেন্সর বসবে, অর্থাৎ কম্প্রেসার যদি ওভার হিট হয় তাহলে সার্কিট থেকে এটা একটা সিগন্যাল দেবে ডিসপ্লেতে। আবার ফিল্টারের শেষ প্রান্তে, প্রথম প্রান্তে, কন্ডেন্সারের শেষ প্রান্তে আরেকটা দেওয়া আছে, এখানেও কিন্তু একটা সেন্সরের পয়েন্ট রাখা হয়েছে। এই জন্য যদি বেশি হিট হয় বা চাপ কম থাকে বেশি থাকে, এই প্রেসার এখানে একটা সিগন্যাল দিবে। আবার আরেকটা সেন্সর কোথায় থাকে? এই কন্ডেন্সারের এই জায়গার মধ্যে লাগানো থাকে। এগুলা কি? এগুলা কিন্তু সংকেত। কি সংকেত? এটা প্রেসার, চার্জ, অতিরিক্ত তাপ এবং গ্যাস থাকা না থাকা ইত্যাদির কারণে কিন্তু এখানে সিগন্যাল গুলো আসবে, ডিসপ্লেতে দেখাবে। যেমন ইনভার্টার এসির যখন গ্যাস কমে যায় তখন কি অনেক সময় ই সিক্স লেখা ওঠে। কেন লেখা ওঠে?
ই সিক্স
এই যে তখন এই যে সেন্সর গুলো যে আছে সেন্সর, এই সেন্সরে কিন্তু ওই সংকেতটা পাঠাবে। গ্যাস না থাকলে বা কম থাকলে দেখবা যে ই সিক্স লেখা উঠছে, তখন কম প্রেশারটা অটোমেটিক কি হবে? অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে? এরকম অনেকগুলি সিগন্যাল আসে, এই সিগন্যালের কারণে কিন্তু এই কি করে তখন কম প্রেশারটা চলে না, বন্ধ থাকে। তো এখন আরেকটা পয়েন্ট আছে এখানে দেখো, এই যে এটা, এটা কি জন্য রাখছে? এটা কোত্থেকে আসছে? এটা কিন্তু ডিসচার্জ থেকে আসা প্রথমে এটা দিছে। এই পয়েন্টটা কিসের জন্য দিছে? এই পয়েন্টটা দিছে ভ্যাকুয়াম করার জন্য, হাই প্রেসার সাইডে ভ্যাকুয়াম করার জন্য। অর্থাৎ এটা দেয়া এবং এটা দেয়া যদি ডাবল গেজ ম্যানিফোল্ড লাগানো হয় তাহলে এখানে কিন্তু দ্রুত গতিতে ভ্যাকুয়ামটা হয় এবং ভ্যাকুয়াম সুন্দর হয়। আর ভ্যাকুয়াম যত সুন্দর হবে এসি তত ভালো চলবে, ঠান্ডা হবে।
ঠান্ডা ভালো হবে বেশি হবে।
বুঝতে পারছি?
জি।
এখন ভ্যাকুয়াম মেশিন কিন্তু আহ, আমাদের অবশ্যই ভালো মানের লাগবে। ভ্যাকুয়াম যদি সুন্দর করে আমরা করতে না পারি তাহলে কিন্তু গ্যাস দেওয়ার পর আমাদের এসি ঠান্ডাটা হবে না। এবার আসো, এই যে এখানে এই পয়েন্ট গুলা কি জন্য দিছে? যে রাবারের, এটা কি জন্য দিছে? এগুলা এগুলা দিছে, এবং এই যে ব্যান্ডটা কি জন্য দিছে?
ভাইব্রেশন যাতে না
এখানে দেখো সাকশন পাইপেরও ব্যান্ড দিছে, হ্যাঁ, আবার ডিসচার্জ লাইনেরও ব্যান্ড দিছে। ব্যান্ড কেন দিছে? ব্যান্ড কেন দিছে?
এটা না কাঁপে
হ্যাঁ, যখন কম্প্রেসার চালু হয়, কম্প্রেসার যখন চালু হয় তখন কম্প্রেসারে কিন্তু প্রত্যেকটা মেশিনে যখন চলে তার কিন্তু একটা কম্পন থাকে, যেটাকে আমরা ভাইব্রেশন বলি বা সাউন্ড বলি।
কম কম থাকে। জি।
এই ভাইব্রেশনটাকে কমানোর জন্য কিন্তু এখানে ডিসচার্জ থেকে ইউ একটা ব্যান্ড করে দিছে এবং তার সাথে আবার রাবারের একটা ওয়েট দিয়ে দিছে, মাফলার দিছে, যাতে এখানে কি হয় এই যে এই যে কম্পনটা নাড়াচাড়াটা যাতে কম হয়।
বের করে মাপলা কমফোর্টটা না কম হবে।
আর জাস্ট এই সাকশন লাইনেও কিন্তু এটা দেওয়া হয়েছে। তো এই পাইপটার সাইজটা কি? Three eight size, আর এই পাইপটার সাইজটা কিন্তু হাফ ইঞ্চি সাইজ।
Three size.
তাহলে একটা কম্প্রেসারে আমরা কতগুলি জিনিস লক্ষ্য করলাম এখন দেখো তো। আবার এই যে এই কম্প্রেসারটা কি মানের কম্প্রেসার? Rotary compressor.
রোটারি কম্প্রেসারের পয়েন্ট থাকে কয়টা দেখো লাগানো চ্যাসিসের সাথে তিনটা নাট দ্বারা। কম্প্রেসার নিচে আবার দেখো রাবার দিছে, কি জন্য রাবার দিছে? যাতে কোনো রকম কম্পন সাউন্ড না হয় এবং তলায় যাতে সুন্দর করে চ্যাসিসের মধ্যে বসানো থাকে।
কম্পন না করার জন্য, কম্পন না বসে বসে থাকে
আর এই যে দেখো এখানে একটা ট্রান্সফরমার দিছে, এটা কিন্তু ম্যাগনেটিক, এই যে লেখা আছে ম্যাগনেটিক, এই যে মডেল নাম্বার দেওয়া আছে, কত মডেল নাম্বার, এটা কিন্তু চলে গেছে ইনভার্টার সার্কিটে।
ইনভার্টার সার্কিট
আচ্ছা, তারপরে আর কি আছে আউটডোরের মধ্যে? এই যে ফ্যান আছে, এই ফ্যানের কাজটা কি ব্লোয়ার ফ্যানের?
কন্ডেন্সারের গরম হাওয়া বের করা,
হ্যাঁ, কন্ডেন্সারের গরম তাপটাকে সে কি করে টেনে বের করে দেয়।
বাইর করে।
তাহলে আমরা প্রত্যেকটা অংশের এখন নাম জানলাম, শিখলাম, ঠিক আছে। এইখানে এই যে তিনটা তার দিছে কন্ডেন্সার, দেখো এই যে ব্লোয়ার ফ্যান মোটরের, ব্লোয়ার ফ্যান মোটরের তিনটা তার দিছে, এখানে কিন্তু তিনটা কালারের তিনটা তার আসছে। এখন এই কম্প্রেসার দিছি, কিন্তু মোটর কি এসি না ডিসি এটা দেখছো? হ্যাঁ, মোটরের নিচে দেখো স্টিকার আছে, দেখা যায় স্টিকার, এই স্টিকারটা নিচে পড়ে গেছে, এটা কিন্তু এসি।
এসি এসি এসি
এটা যদি এসি হয় তাহলে কিন্তু এখানে তিনটা পয়েন্ট যে আসছে তিন কালারের, তাহলে কিন্তু এখানে রানিং এবং স্টার্টিং আছে এবং কমন আছে। তাহলে আমরা জানি সাধারণত এই নীল তারটা বেশিরভাগ রানিং এ দেওয়া হয়, আর স্টার্টিং দেওয়া হয় কোনটারে?
লাল
লালটাকে, এই কালোটাকে কমন দেওয়া হয়।
কমন
অতএব সার্কিটে যেটাই দেয়, সার্কিটের পিন যেভাবে আছে আমরা কিন্তু ওইভাবেই ঢুকাইয়া দিব, ঢুকাইয়া দিলে কিন্তু এই ফ্যানটা কি চলবে। আর আরেকটা জিনিস কি, আমরা যখন লাইন দিব, লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ইনডোর ফ্যান চালু হবে, এই কম্প্রেসারের এই আউটডোরটা কিন্তু চালু হবে না, কিছুক্ষণ পর চালু হবে। তার একটা টাইমার আছে, যেটাকে আমরা আইসি বলি, টাইমার। ওই টাইম থেকে কিন্তু সংকেত দিবে, সংকেত দেওয়ার পর যখন ভোল্ট আউট হবে ইনভার্টার সার্কিটে, তখন কিন্তু এই কম্প্রেসারটা চালু হবে। আর কম্প্রেসারের সাথে এই ফ্যানের সম্পর্ক, অর্থাৎ কম্প্রেসার এবং ফ্যান দুইটা একসঙ্গে চালু হবে।
একসাথে চলবে,
তো অনেকে নতুন তোমরা যারা আছো যে এসি চালু দিছি, ইনডোর চালু হয়েছে, আউটডোর চলতেছে না, আউটডোর তো পিছনে থাকে, তোমরা অনেক সময় দেখতে পাও না, কিন্তু যদি সামনে থাকে ইনডোর চালু হয়েছে, বাতাস হচ্ছে কিন্তু ঠান্ডা হচ্ছে না কেন?
দেখতে পাবো
তো ঠান্ডা দুই তিন মিনিট কেন হয় না?
বা আউটডোরে চালু হচ্ছে না কেন?
কারণ আউটডোরের কম্প্রেসারটা দুই তিন মিনিট চলে না।
এক পাশে চালু হবে,
যতক্ষণ আউটডোরের কম্প্রেসার চালু না হবে এতক্ষণ পর্যন্ত তো এসি ঠান্ডা দেবে না। ঠান্ডা দিবে?
জি না,
আউটডোরের কম্প্রেসার যখন চালু হবে, গ্যাস সার্কুলিং হবে, চাপ বাড়বে, কন্ডেন্সার তাপ বর্জন করবে, ইভাপোরেটর ঠান্ডা ছড়াবে, ইভাপোরেটর থাকে রুমের ভিতরে, ঠিক আছে?
জি চাপ বাড়বে, জি
এই সময় পর্যন্ত কি করতে হবে আমাদের? অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
তাহলে কি নির্দ্বিধায় বুঝতে পারলাম যে একটা আউটডোরে কি থাকে?
জি স্যার।
এটা কিন্তু ইনভার্টার এসির আউটডোর।
আউটডোর
এখন ইনভার্টার এসির আউটডোরের মধ্যে তফাৎ কি? তফাৎটা শুধু কম্প্রেসারটা ডিসি হয়, আর এখানে একটা ট্রান্সফরমার থাকে, কিন্তু সব ইনভার্টার সার্কিটের কিন্তু ট্রান্সফরমার এখানে থাকে না, এরকম থাকে না, সার্কিটের মধ্যে দেওয়া থাকে একটু ছোট আকারে, ঠিক আছে? তাহলে ডিফারেন্স কি?
হ্যাঁ, এইটার মধ্যে ক্যাপাসিটার লাগে না, কারণ ক্যাপাসিটারের যে কাজটাই, ক্যাপাসিটারের কাজটাই তো হলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে চালু করা, এইটাই সার্কিট থেকেই করা হয়ে গেছে।
ক্যাপাসিটর লাগে না, ওটা ক্যাপাসিটর সার্কিট থেকে
সার্কিটের মধ্যে দেখবা বড় বড় চারটা ক্যাপাসিটার আছে, ঠিক আছে?
ক্যাপাসিটর দেওয়া আছে,
ওই ক্যাপাসিটার এটা কি করতেছে, এটা ক্যাপাসিটার কি করে, চার্জ ধরে রাখে।
চার্জ ধরে
তো এখন সার্কিটের ফাংশনে যাব না, ওটা আবার অন্যরকম হবে, তো ওটা নিয়ে আলোচনা আরেকদিন করব। অতএব আমাদের ইনভার্টার সার্কিট এসি গ্রহণ করবে, কম্প্রেসারকে ডিসি সাপ্লাই দিবে, কিন্তু আমাদের আউটডোর ফ্যানটা এসি থাকবে, ঠিক আছে?
এটা এসি এসি
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি, এখন বলতে পারবো কোনটা কি। হ্যাঁ, ক্লিয়ার?
স্যার, এই এসি তো আলাদা একটা ক্যাপাসিটর লাগবে,
হ্যাঁ, ক্যাপাসিটার সার্কিটের মধ্যে দেওয়া আছে, দেখাইলাম না গত পর্বে যে ইনভার্টার সার্কিট, হ্যাঁ ইনভার্টার সার্কিটে দেখাইলাম না, কালকে তো দেখাইছি।
ডিসি হয়ে যাবে, এটা আলাদা থাকবে, এটা আলাদাই থাকবে। জি স্যার, দেখাই। জি সার্কিট সার্কিট
ইনভার্টার দেই নেও তো, সার্কিটটা নেও, দেই সার্কিটটা নেও, নিয়ে আসো নিয়ে আসো সার্কিটটা নিয়ে আসো। হ্যাঁ দাও, এই যে ক্যাপাসিটারটা, এই যে, এই যে ঘুরাও ঘুরাও ঘুরাও, এই যে, এই যে কি লেখা আছে দাও, এই যে এইটাই যে ফ্যানের ক্যাপাসিটারটা, এই যে ফ্যানের লাক্স, এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো, এই যে সুন্দরভাবে লাগানো, দেখছো দেখছো?
ঠিক আছে স্যার, এটা এটা এসি ক্যাপাসিটর,
হ্যাঁ ঠিক আছে, এই যে লাগিয়ে গেছে, দেখছো?
এটা এসি ক্যাপাসিটর।
হ্যাঁ দেখছো আউটডোরের ফ্যানের। আর এই যে সেন্সর বলছিলাম যে তিনটা, দেখি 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 সারো তো সেন্সর গুলো সারো, এই দেখো তিনটা সেন্সর, এই দেখো আরেকটা গো, এই যে এই যে দেখছো এই তিনটা, সব ঠিক আছে?
দুশো জি জি
আচ্ছা রাখো তাহলে, এখন রাখো। তাহলে আমরা নির্দ্বিধায় এখন শিখলাম আজকে কি একটা ইনভার্টার এসির আউটডোরের কি কি যন্ত্রাংশ আছে, কম্প্রেসার শুরু করে কন্ডেন্সার পর্যন্ত সকল কিছুর কাজ আমরা শিখলাম, কোনটার কি কাজ আমরা শিখলাম, ঠিক আছে?
জি।
মনে থাকবে?
জি।
আশা করি সবাই বুঝছেন কম বেশি। তো দূর থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।